Radhe Radhe, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের সারদা মায়ের যে কাহিনীটি বলবো সেটা হচ্ছে স্বামীর ভিটে। বৃন্দাবন বা বৃন্দাবন বাসের শেষাশেষি মা হরিদ্বার গিয়ে ব্রহ্মকুণ্ডে ঠাকুরের নখ কেশ বিসর্জন দেন। বৃন্দাবন থেকে ফেরার পথে প্রয়াগে নেমে ত্রিবেণীর জলও ঠাকুরের কেশে দিলেন, ঠাকুরের কেশ দিলেন, মানে ওখানে ঠাকুরের চুলটি ফেললেন, এটাই আর কি বলতে চেয়েছেন। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট কলকাতায় ফিরে মা সেপ্টেম্বরে কামারপুকুরে যান। ঠাকুর তাকে বলেছিলেন, যে যেখানেই তোমাকে রাখুক কামারপুকুরের ঘরটি রেখো, নিজের ঘরখানি কখনো নষ্ট করো না বলেছিলেন। সেখানে থাকবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। মা কামারপুকুরে সেই কুঁড়ে ঘরটিতে থাকতেন। উঠোনে খানিকটা জমি নিজের হাতে কুপিয়ে শাক বুনতেন, সেই শাক আর ভাত খেয়ে থাকতেন। খুব কষ্ট করতেন সারদা মা, নিজে খুব ভীষণ কষ্ট করতেন, মানে খুব কষ্টে ছিলেন। তার শেষ জীবনটা ভীষণ তার কষ্টে গেছেন, এটা তোমরা সকলেই জানো, আমার আর বলার কিছু নেই। সব দিন নুনও জুটত না, শতচ্ছিন্ন কাপড় গায়ে কাঁটা গায়ে দিয়ে শতচ্ছিন্ন কাপড় গাঁট দিয়ে দিয়ে পরতেন, মানে গিঁট দিয়ে দিয়ে পরতেন। কাউকে নিজের কষ্টের কথা জানাতেন না। ঠাকুর তাকে বলে গিয়েছিলেন, দেখো কারোর কাছে একটি পয়সার জন্য চিত হাত করো না, যদি করো তাহলে তার কাছে মাথাটি কেন মাথাটি কেনা হয়ে থাকবে। পাড়াগা মা ব্রাহ্মণের বিধবা, অথচ হাতে বালা, গলার হার, পরনে সরু লাল পেরে কাপড়। এই নিয়ে কথা উঠল। মা শুনে এসব খুলে রাখলেন। ঠাকুর আবার দেখা দিয়ে ওসব পড়তে বললেন। মা দেখেন ঠাকুরের পা থেকে গঙ্গা বয়ে যাচ্ছে। দেখে রঘুবীরের মন্দিরের পাশের জবা গাছ জবা গাছ থেকে মুঠো মুঠো জবা ফুল তুলে গঙ্গা জলে অঞ্জলি দিলেন। আমরা সকলেই জানি বিষ্ণুর চরণ থেকে গঙ্গার উৎপত্তি, তাই না? গঙ্গার জন্ম, গঙ্গার উৎপত্তি এই বিষ্ণুর চরণ থেকে। তাই গোবিন্দকে, বিষ্ণুকে মানে গোপালকে বা শ্রীকৃষ্ণকে বা গোবিন্দকে বা ভগবানকে যাই বলো না কেন, গঙ্গা জল খেতে দিতে নেই, গঙ্গা জল খেতে দিতে নেই। তোমরা যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বললাম, ঈশ্বরের ঈশ্বরকে কখনো গঙ্গা জল খেতে দেবে না, এটা একদমই অনুচিত, এটা করা উচিত না। হ্যাঁ, এটা সমস্ত ঈশ্বরের ভগবানের বইতেই আছে, ভাগবতে আছে, যে কোনো ঠাকুরের বইতেই এটা তোমরা পাবে। ভাগবত শুনলে এটা জানতে পারবে, কখনো ভগবানকে গঙ্গা জল খেতে দিতে নেই, নিবেদন করতে নেই। হুম, এমনি জল যেটা তোমরা গ্রহণ করো সেটাই তোমরা দেবে, হ্যাঁ, যেটা তোমরা খাও সেটাই তোমরা দেবে, কখনো তোমরা গঙ্গা জল খেতে দেবে না।
মুঠো মুঠো গঙ্গা জবা ফুল তুলে গঙ্গা জলে অঞ্জলি দিলেন। এরপর মা আবার বালা ইত্যাদি পড়লেন। একলা থাকতে মায়ের ভয়ও হতো। মা বলছেন, তারপর ঠাকুরের দেখা পেতে লাগলুম, তখন ভয় চলে গেল। ঠাকুর একদিন খিচুড়ি খেতে চাইলে মা রান্না করে রঘুবীরকে ভোগ দিলেন। ছিলেন কি কষ্ট করে শাক ভাত খাইতেন, ছিন্ন বস্ত্রে গাঁট দিয়ে নুনও জুটিত না, তবু স্বামীর ভিটেতে ঘরে সর্বক্ষণ কাটাতেন। নিজে মাটি কোপাইয়া দুঃখ কথা অন্য কভু শ্রীমা ফিরিয়া গিয়া হরিনাম নিয়া শাক বুনিতেন নাহি বলিতেন। এটা ওই গল্পের শেষে এইটুকু একটা লেখা থাকে, শ্রীমায়ের ছন্দ করা একটা কথা। যাই হোক, সেটাও তোমাদেরকে বলি, মানে তোমরা শুনবে বলে। আজকে এই স্বামীর ভিটে কাহিনীটি এই পর্যন্ত। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয়।